যে ঘরের ভিতরে দিয়েছে। ওই তো একটা শেষ অলরেডি। কই রে? ওই কই? দেখ খালি। আহা আহা, কি রে, ছাদের উপর থেকে আয় আয়, তোর লিগে তো খুঁজতেছ। ও শেট, গুলু আমি ফালাই দিলাম, দেখছো? হুফ দে বেটা, বেশি বেশি পারস। কই রে? দে ওরে সুপার দে, ওরে কই? আরে সুপার দে। ওকে, একটা ঘরের ভিতরে, তাই না? ঘরের ভিতরে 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 কই রে? খুঁজা বাইর কর, ওরে কই আছে? কই কই রে? কোন সিপাই যায় বই রয়েছে দেখ খালি খুঁজে ওরে। কি রে, এদিকে নি কেন গুলাল ফেলাইতেছে কেন? ওই যে আইসে দেখছো? ওই দেখ, দেখ ঘরের ভিতরে দিয়ে কেমনে যাইতেছে দেখ, ওই যে ঘরের ভিতরে কি আছে দেখ, যা কই দে, আয় আয় আয়, ওরে ধর, ওরে এই ক্লিয়ার হয়েছে, সুন্দর। ঘরের ভিতরেরটা পাহারা দিতে হবে অনেক তাইকা। কোন চিপায় যায় বয়ে রয়েছে?
কই রে আয়, এটা ঘরের ভিতরেই মনে হয় কোনো জায়গায় বেরিয়েছে নাকি। পালা গুলাল, পালা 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 যা। আহা আহা রে, ও ওই নিজে নিজে শেষ হয়ে গেছে গা, যা। ওকে, এই কেটে এই কামটা কেডা করলো রে? দেখছো নি, ছাদের উপরে থাইকা এই কামটা করে দিছে, আমারে ড্যামেজ করছে একটু। আইবা দে, ওই ক্লিয়ার কই রে, আয় হায় যা। আমি ডাউন করছি, আমারও ডাউন করে দিছে, যা। আরে এত নিচ থেকে বেটা লাগ পাবি, যা। ওরা তিনটা এক জায়গায় গাদা পড়েছে, তোরা দুইটা কি আর করবি ক। দেখি তারপরও শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। ওরা নামবো না তো, উপরের দিকে যা। আয়, আরো ওই দিক দিয়ে ঘুরে গেলে তো হয়।